আসসালামু আলাইকুম। সকলের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা, মোবারকবাদ। যারা আমার এই ভিডিওটি দেখছেন, সকলকেই 2025 সালের উষ্ণ অভিনন্দন। আমি বর্তমানে উত্তর চালিতাবুনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে কর্মরত আছি। আজ আপনারা যে ভিডিওটি দেখছেন, এখানে আপনাদের সাথে একটি বিষয় শেয়ার করব। সেটি হচ্ছে, দিন যায় দিন আসে, পিছনের স্মৃতিগুলো শুধুই চোখে ভাসে। 2024 সালের সকল ক্লান্তি, সকল দুঃখ দুর্দশা, সকল সফলতা, সকল ব্যর্থতা, সব কিছুকে আমরা পিছনে ফেলে 2025 সালকে আমরা এই বিদ্যালয়কে নিয়ে নতুনভাবে স্বপ্ন দেখছি। 2025 সালে এই বিদ্যালয়টিকে একটি আদর্শ এবং মডেল এবং সুন্দর এবং সুশৃঙ্খল একটি বিদ্যালয় হিসেবে আমি এই এলাকাবাসী, এই সমাজ, এই রাষ্ট্র, এই দেশকে আমি উপহার দিতে চাই। এজন্য চাচ্ছি অত্র এলাকাবাসী, শুভাকাঙ্ক্ষী, সরকারের মহল থেকে বিভিন্ন পর্যায়ের সকলের সার্বিক সহযোগিতা কামনা করছি। যে যেখান থেকে আমার এই কথাগুলো শুনছেন, সকলেই আমার এই ভিডিওটি প্রচার করবেন, কারণ শিক্ষা ছাড়া একজন মূর্খ ব্যক্তি কখনো তার জীবনে ভালো কিছু করতে পারে না। তাই নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, অনেক ছেলে মেয়ে স্কুলে আসে, আমার শিক্ষকতা জীবনে আমি দেখেছি অনেক শিক্ষক, অনেক ছাত্রছাত্রী স্কুলে আসে, কিন্তু তার বাবা মা অশিক্ষিত, তারা লেখাপড়া জানে না, কিন্তু তারা তাদের সন্তানকে স্কুলে পাঠানোর জন্য আপ্রাণ চেষ্টা করে। তাদের সন্তানদের তারা বলে থাকে যে, বাবা, আমরা তো বুঝি নাই পড়ালেখা কি জিনিস, এই জন্য আমরা পড়ি নাই। এখন বুঝি যে আসলে পড়ালেখা যদি করতাম তাহলে এত গাধার খাটুনি আমাদের খাটতে হতো না।
কিন্তু আজ ঠিকই বাবা মা বুঝেছেন, কিন্তু যখন বোঝার কথা ছিল তখন তারা বুঝে নাই। কিন্তু তাদের সন্তানদেরকে আজ তারা সঠিকভাবে বোঝাতে চায়, কিন্তু সন্তানরাও ঠিক তদ্রূপ তাদের মতো। কেন তাদের মতো? যে আজ তারা বোঝে না, কিন্তু না বোঝার কারণে তারা ঠিকই পড়ালেখা থেকে দূরে থাকে, বিভিন্ন কাজে কর্মে লেগে যায়, পড়ালেখা ছেড়ে দেয়। কিন্তু তারাও একদিন যখন আবার বাবা হবেন, আবার যখন তাদের বাবাদের মতো আবার বড় হবেন, ঠিক তখন তারা বুঝবে যে আসলে, তখন তারা আবার তাদের সন্তানদেরকে বোঝাবে যে বাবা আমি তো পড়াশোনা ঠিকভাবে করি নাই বা পড়ালেখার গুরুত্বটা আমি বুঝি নাই, এখন বুঝছি, তো আসলে পড়ালেখা কি জিনিস, তোমরা পড়ো। এখন যারা শিশু তারাও বাবা মা হয়ে তাদের সন্তানদেরকে ঠিক এভাবেই বোঝাবেন। এটা সমাজের বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। কিন্তু ভাই, আপনারা আপনাদের সন্তানদেরকে সঠিকভাবে পরিচালনা করেন এবং নিবিড় পর্যবেক্ষণে রাখেন, ও কি করছে, কোথায় যাচ্ছে। আপনাদের সন্তান 3-তে পড়ে, 4-এ পড়ে, 5-এ পড়ে, একটু বড় হয়েছে, আবার তার চেয়েও বড় হয়েছে অনেকের ছেলে মেয়ে 6, 7, 8, 9, 10 অথবা ইন্টারমিডিয়েট কলেজে পড়ে। তাদের ব্যাপারে খোঁজ নেন, ও কোথায় যায়, ও কি করে, ও পড়াশোনা করে কিনা। শিক্ষকদের সাথে একটু ফোনে কথা বলেন। শিক্ষকদের সাথে ফোনে কথা বললে হয় কি জানেন, আপনার সন্তানদের দিকে ওই শিক্ষক একটু মানে ভালোভাবে মনোযোগী হয় যে আপনার সন্তান ঠিকভাবে পড়ছে কিনা, আপনার সন্তান ঠিকভাবে স্কুলে আসছে কিনা, আপনার সন্তান একদিন না আসলে আপনাকে ফোন দিবে। তাহলে ফোন কখন দিবে আপনার সেটা অর্জন করতে হবে। আপনি শিক্ষকদের সাথে যোগাযোগ রাখবেন, শিক্ষকদের সাথে আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকতে হবে, তাদের সাথে মোটামুটি যোগাযোগ করতে হবে যে আমার।